আসসালামু আলাইকুম। 2018 সালের দিকে আমার ভো ক্যাফে তখন ছিল মালিবাগে, আর ওটা ছিল একটা কলেজের ক্যাম্পাসের মধ্যে। তো আমার ক্যাফেটা নিচতলায়, ওপরে ছিল একটা মহিলা হোস্টেল। এই হোস্টেলের একটা গল্প এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই গল্পটা আমি কখনো ভাবিনি যে শেয়ার করব, কিন্তু না করলেই না। এটা আসলে আমার মনে হয় যে অনেক মেয়ের এই গল্পটা শোনা দরকার। এটা তো গল্প না, একদম আমার চোখের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা। মহিলা হোস্টেলের আর ওখানে ছিল হচ্ছে অনেকগুলো কোচিং সেন্টার। আমার বিজনেস বেশ ভালো চলতো, যেহেতু ওখানে আমি বিজনেস করি না, সেহেতু আমি খোলাখুলিভাবে অনেক কথাই বলতে পারবো। তো যাই হোক, মহিলা হোস্টেলে একটা নতুন মেয়ে আসে। মেয়েটা অসম্ভব সুন্দরী, কি যে সুন্দর সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, নিখুঁত সুন্দর। আর মেয়েটার বয়স হচ্ছে আমার সন্তানের বয়সী। মানে মেয়েটাকে আমার শপে এসে মাঝে মাঝে, মানে ওর বাবা যখন রেখে যায় তখন বলে গিয়েছিল যে আমার মেয়ের যদি হচ্ছে, আপনি আমার নাম্বারটা রাখেন, আমার মেয়ে যখন ক্ষুধা লাগবে কোনো কিছু খাইতে চাইলে অবশ্যই খাওয়াবেন, তো আর টাকা আমি দেব। বাবা হচ্ছে ছোটোখাটো সরকারি চাকরি করে, কিন্তু ছোটোখাটো। হেলিকপ্টার যাচ্ছে, গল্প করেও কি শান্তি আছে? যাই হোক শোনেন, এখন মেয়েটার কথা বলি। মেয়েটার নাম আমি বলবো না, মেয়েটার নাম বলবো না, মেয়েটা মেয়েটা বলেই হচ্ছে সম্বোধন করব। আমি খুবই আদর করতাম, একদম সন্তানের মতো। তো কয়েক মাস যাওয়ার পর মেয়েটার ভিতরে আমি ব্যাপক পরিবর্তন দেখি। মেয়ে অনেক বন্ধু বান্ধব নিয়ে আসে, খাওয়া দাওয়া করে। আমার রেস্টুরেন্টে অনেক বিল আসে, আমার সেল ভালো হচ্ছে। তো আমি ওর পরিবর্তনটা একটু চোখে পড়ার মতো। একটা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়া মেয়ে, এত বন্ধু বান্ধব ঢাকা শহরে আসার কয়েক মাস পরেই, তখন আমার একটু মানে মনে হচ্ছিল যে কিছু বলি, মা একটু সাবধানে চলিও। কিন্তু আবার মনে হয় যে এটা আমার তো, আমি তো বিজনেস করি, এটা তো আমার, যতই আমি সন্তানের মতো স্নেহ করি, এটা তো আমার বলার সাজবে না, তো আমি বলতাম না। তো যাই হোক, একদিন আমি মেয়েটার হাতে একটা ব্যাগ দেখলাম। মেয়েটা আমাকে বলে, আন্টি জুস তুমি করে বলতো, আন্টি জুস খাওয়াও, জুস খাওয়াও, খুব ঠান্ডা মানে খুব ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে, বেশি করে আইস দিয়ে জুস বানাও। তো ওকে আমি জুস বানিয়ে দিই। তো ও এখন আমাকে ওর ব্যাগটা দেখে বলে, আন্টি বলো তো এই ব্যাগটার দাম কত? তখন আমি বলি এই ব্যাগটার দাম কত হবে, 1800 2000, মানে আমার জ্ঞান যতদূর, আমার দৌড় যতদূর, আমি সাধারণত এই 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 টাকা মানে 3000 টাকার ব্যাগ আমার লাইফে আমি বোধহয় একবার কিনছিলাম। তো ও বললো, আন্টি তুমি কোন ব্র্যান্ডের নাম দেখো, ব্র্যান্ড দেখলে তো বুঝতে পারবা। এই আবার একটা হেলিকপ্টার যাচ্ছে।
যাই হোক, এখন হচ্ছে ওই ব্যাগটার কথা বলে যে হচ্ছে ওই ব্যাগ নাকি হচ্ছে 20,000 টাকা দাম। 20,000 টাকা একটা ভ্যানিটি ব্যাগের দাম। যাই হোক, আমি অত দামি ব্র্যান্ড চিনি না, জানিও না, আমি মানে শুধু হা করে নেড়ে চেড়ে দেখি। হ্যাঁ, তো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই রুচিশীল। আমি অবাক, আমি কে কিনে দিয়েছে? আব্বু। তো বললো যে না না আন্টি, আব্বুর সাথে, আব্বু যদি আপনার রেস্টুরেন্টে আসে কখনোই বলবেন না এটা হচ্ছে এই ব্যাগের কথা। তো বললাম আচ্ছা ঠিক আছে, ও নিষেধ করছে বলবো না। আমি এই ঘটনাটা আজকে বলতামও না, কিন্তু ঘটনার শেষে কি হয় সেটা জানানোর জন্যই হচ্ছে বলা। তো মেয়েটা একদিন আমাকে বলে, তখন আমার ছেলে বুয়েটে ফার্স্ট ইয়ারে মানে ফার্স্ট ইয়ারে আছে, ফার্স্ট মানে হ্যাঁ ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে আমি মনে নাই অত, তখন বুয়েটে পড়ছে। তো আমাকে এসে বলে যে আন্টি আমি একটু ভাইয়ার কাছে পড়তে চাই। তো আমি এবার একটু চিন্তা করি, কারণ ও অনেক হচ্ছে আপডেট হয়ে গেছে, অনেক আগেকার মানে কয়েক মাস আগে আসা হোস্টেলে আসা মেয়েটা অনেক চেঞ্জ। ঢাকায় আসার পরে একটা মফস্বলের মেয়ের এত চেঞ্জ যে আমি, তাও আবার বাচ্চা একটা মেয়ে। তো আমি একটু চিন্তা করি যে আসলে পড়তে গেলে, ওকে পড়তে গেলে তো আমার বাসায় যায় পড়তে হবে, তো আমি আসলে অ্যালাউ করবো কিনা। আমি বললাম আচ্ছা আমি তোমার ভাইয়ের সাথে কথা বলে পরে জানাচ্ছি। এর মধ্যেই আর কি হচ্ছে, ও এর মধ্যে একদিন আমি মেয়েটাকে হচ্ছে একটা খুব বয়স্ক লোকের সঙ্গে আমার রেস্টুরেন্টে আসে, রেস্টুরেন্টের লোকটা বসে, একদম মানে দেখে বোঝা যাচ্ছে উনি অনেক ভিআইপি লেভেলের লোক। হ্যাঁ, আমি ভাবছি ওর রিলেটিভ হবে, বা আমি এখন পর্যন্ত জানি না ওই ভদ্রলোক কে ছিলেন। ওই ভদ্রলোককে উনি মেয়েটা বসিয়ে রেখে মেয়েটা বাহিরে যায়। তো বাহিরে যাওয়ার পর হচ্ছে মানে হোস্টেলে যায়, হোস্টেলে যায় আবার ফ্রেশ ট্রেশ হয় না কি হয় জানি না, ওপরে যায়, উপর থেকে নেমে এসে আবার ওই বয়স্ক লোকটার সাথে বেরিয়ে যায়। তো এর মধ্যে চলে গেল, প্রায় এক বছর হয়ে গেছে। তো আমি অসুস্থ ছিলাম, আমার কর্মচারী সেদিন হচ্ছে রেস্টুরেন্ট খোলে, আমি যাই সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে যাওয়ার পরে শুনি যে হচ্ছে মেয়েটাকে নাকি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মেয়েটার অভিভাবক, মেয়েটার মা আসেনি, তবে মেয়েটার বাবা আসতে, আরও আত্মীয় স্বজন আসতে, খোঁজাখুঁজি চলতেছে। আবার আমাকেও জিজ্ঞাসা করছিল যে আপনার কাছে কিছু বলছে ও, আপনাকে তো অনেক মানে ইয়া করতো, কোনো বান্ধবীর বাসায় যেতে পারে কি না, এই ধরনের কিছু কোনো কথা বলেছে আপনাকে? আমি বললাম না, আমার সাথে তোর অনেকদিন হলো কথা হয়নি। আর মানে আর আমি দেখতাম, বললাম যে আপনার মেয়ে অনেক চেঞ্জ হয়ে গিয়েছিল, এটা শুধু বলেছি যে অনেক তো পরিবর্তন হয়েছিল, যেরকম মেয়েকে আপনি রেখে গিয়েছিলেন ও অনেক চেঞ্জ। তো এটা শোনার পর হচ্ছে ওর বাবা কিছু বললো না, চিন্তিত ছিলেন উনি।
তো ওই দিনের মতো ওনারা চলে যায়, আর কোনো যাই না। আমি 11টায় রেস্টুরেন্ট বন্ধ করে বাসায় চলে আসি। বারবার ভুল করতেছি আমি, রেস্টুরেন্ট বা কফি শপ দুটার মধ্যে যে কোনো একটা। তখন ওটা 10 জন বসার মতো, আর এখন হচ্ছে একটু বড় পরিসরে, এই ব্যবধান, এই ওই একই আইটেম একই সব কিছুই ছিল। তো যাই হোক, মেয়েটার আমি তো সব বন্ধ করে চলে আসি বাসায়। পরের দিন যে শুনি যে মেয়ের হচ্ছে লাগে মানে হোস্টেল থেকে লাগেজ টাগেজ নিয়ে মেয়ের বাবা মেয়েকে পাইছে। কোথায় পাইছে? একদম হচ্ছে মানে অসুস্থ অবস্থায় টহল পুলিশ হাতির ঝিলের ওখানে পাইছে মেয়েটাকে। তো হচ্ছে আমি মেয়ের বাবা অবশ্য ওকে নিয়ে যাই, পরীক্ষা কেমনে কোথায়, আমি ওর কলেজটার নামও বললাম না, কলেজটা সবাই চেনে, ওই কলেজে ভর্তি হয়েছিল। তো যাই হোক, মেয়ের বাবা মেয়েকে নিয়ে যায়। এটা কিন্তু কোনো বানানো ঘটনা না, বা আমি বানিয়ে বলছি তা না, এটা আমার চোখের সামনে হয়েছে এই ঘটনাটা। এই কারণে বলবো, যারা বাচ্চাদের হচ্ছে শহরে কোনো হোস্টেলে রেখে পড়াশোনা করাবেন, বা যেসব মামুনিরা আমার এই ভিডিওটা দেখবা, তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো দামি ফোন পাবা, দামি ব্যাগ পাবা, দামি ড্রেস পাবা, হাইফাই লাইফ পাবা, বড় বড় রেস্টুরেন্টে খেতে পারবা, হ্যাঁ, কিন্তু মানে এই যে মেয়েটার জীবনের আমি মানে আজও তো আমি জানি না যে ওর সাথে আসলে কি হয়েছিল, কেন ওকে অজ্ঞান অবস্থায় হাতির ঝিলে পাওয়া গেছিলো। আমি এইটুকুই শুধু জানছি, তারপর আর তো কিছু জানি না। ওর সাথে অবশ্যই এমন কিছু হয়েছে যেটা ওর জন্য ভালো কিছু না। ও ঢাকায় পড়াশোনাই করতে পারলো না, ওর ফ্যামিলি ওকে নিয়ে গেল। তো চট করে ওপরে ওঠার চিন্তা আসলে কারো উচিত না, বড়দের উচিত না, আমাদের বড়দের উচিত সন্তানদের ব্যাপারে অনেক কেয়ারফুল থাকা, ছেলে সন্তানদের প্রতি, মেয়ে সন্তানদের প্রতিও। আমি সব অভিভাবকদের অনুরোধ করব, ঢাকায় পড়াতে পাঠানোর আগে 10 বার চিন্তা করে পাঠাবেন। আপনার অ্যাবিলিটি থাকলে আপনি শোনেন, মেধা থাকলে ঢাকা শহর লাগে না, মেধা থাকলে সে মফস্বল থেকেও বুয়েটে চান্স পেতে পারে, মেডিকেলে চান্স পাইতে পারে, সব জায়গায় সেরা হতে পারে। তা আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।